আসসালাম বরবাদ পাইরেসির কবলে কবলে কে বলে প্রডিউসার নিজেই বলছে ডাইরেক্টর নিজেই বলছে ওনারা থানায় জিডি করছে আবার প্রেসের সামনে এসে বরবাদ পাইরেসি হয়ে গেছে এই কথাটা বলছে এই কথাটা না বললেই হয়তো কারণ কি জানেন এটা তো কেউ জানে না পাইরেসি হয়েছে আপনারা যদি নিজে বলেন মিডিয়ার সামনে তখন তো মানুষ লিঙ্ক খুঁজতে থাকে আর পাইরেসি যে ছবি হয় না ওই ছবি সুপার হিট হয় না এটা আমার ব্যক্তিগত মতামত একদম ব্যক্তিগত ফ্লপ ছবি পাইরেসি হয় না আর পাইরেসি হলে ছবির কোনো ক্ষতি হয় না যখন রিলিজ জওয়ান হয়েছে আমি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি ঢাকায় বৈশাখ হয় না আবার কিছু অভিযোগ করছে ওনারা ওই যে থানায় জিডি করছেন খন্ড খন্ড অংশ ওই যে হলের থেকে মানুষ ছবি তুলে নিয়ে যায় ওগুলা ছাড়তেছে আবার অনেকে টিকটক করতেছে আরে ভাই টিকটক করলে ভালো তো কোনো ক্ষতি হবে না আপনার ছবি কোনো ক্ষতি হবে না না এই যে অংশ ছাড়ে পাবলিসিটি হয় যারা হলে যাবে ওরা হলেই যাবে আর যারা হলে যাবে না তাদেরকে আপনি বুঝছেন বিরানির টাকা দিলেও যাবে না ভক্তকুল এমন জানেন ওই ছোট পর্দায় দেখে তাদের মন ভরে না বরঞ্চ ওই ছোট পর্দায় টিকটক খন্ড খণ্ড অংশ এগুলো দেখে না উৎসাহ বাড়ে বাড়ে যোগ চেঞ্জ হয়েছে তো আগে মুখে পাবলিসিটি থাকতো এখন ওই যে অতি একটা অংশ দেয় কিন্তু ওই পর্দায় ঘোলা দেখা যায় ওইটা দেখে কি মন মন ভরে না ভক্তদের যারা ভক্ত তারা সিনেমা হলে যাবেই যাই হোক এবার আসলে একটা মজার ব্যাপার আমার একজন মানুষের সাথে আলাপ হইলো গতকালকে উনি পুলিশের বড় একজন অফিসার কিন্তু উনি হলে যে সিনেমা খুব কম দেখে বরবার দুইবার দেখছে দুইবার দেখছে উনি একসময় প্রচুর সিনেমা দেখতো আমার সাথে আলাপ হয় মাঝে মাঝে উনি ছবির মেকিং বুঝে আমাকে বলতেছে এই ছবির মেকিং বাংলাদেশে সব ছবি ছাড়াই গেছে আমাকে বলতেছে আমি তাই নাকি আমাকে আপনি দেখেন নাই আমি যে দেখছি বলতেছি না বুঝছেন না আপনি দেখবেন ছবিটা আমি দুইবার দেখছি একবার কোন জানি দেখছে আর একবার মধুমিতা দেখছে দুইশো টাকার টাকা দিয়া ওনারা পাঁচ ছয় গেছে কারণ আমার কাছে এত ভালো লাগছে যে আমি আরেকবার দেখব তেমনি এই ছবিটা এই কারণে এবং আপনারা শুনতেছেন যে এই ছবিটা তুফান চোদ্দ দিনে যা আয় করছে এই ছবি পাঁচ ছয় দিনে সেটা আয় করিয়া ফেলছে এরকম একটা কথা শোনা যাচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না বলে যে ভাই তুফানে তো এতগুলাই হল ছিল এইটা তো গুলাই তো হল কিভাবে বেশি ব্যবসা করলো চোদ্দ দিনের ব্যবসা দিনে কইরা ঘটনা কি জানেন ভাই ওই যে এরকম ঘটনা খুব কম সিঙ্গেল স্ক্রিনে অনেক জায়গায় মিড নাইট শু চালাইতে বাধ্য হয়েছে আমার পরিচিত একজন বুকিং এজেন্ট মানে সিনেমা হল আর সিনেমার মালিকের মানে ছবির মালিকের মাঝখানের যে মানুষটা ওনারা বুকিং এজেন্ট বলা হয় ওনার দশটা সিনেমা হল বড় বড় ওনার সাথে আমার এই ঘন্টা খানিক আগেই আলাপ হয়েছে উনি আমাকে এক কথা কি বলছে জানেন তো দেখেন আমরা কখনো রিপোর্ট নেই না আমরা কি করি জানেন হলের মালিককে ফোন করি ছবিটা রিলিজের একদিন পরেই যে ভাই কেমন কি ব্যাপার বলেন তো কেমন ব্যবসা করতে আছে খুশি নাকি আপনারা এত টাকা দিয়ে নিচ্ছেন আমারে বলতে আছে যে আচ্ছা ভাই আমি বেশি টাকা দিয়ে ছবি নিছি দেখা আমাকে চাঞ্জাই পর্যন্ত ওনারা বলছে যে রিক্স নিলেন আপনি আপনি কিন্তু আমাদের ডুবাই দিলেন নাকি জানি না ঈদের পরের দিন বলে যে ভাই এরকম ছবি চাই দেখেন সবাই খুশি তার মানে কি হলের মালিকরা যখন খুশি কেন খুশি এটা তো বুঝতেই পারেন হলে লোক ঢুকতেছে প্রচুর লোক ঢুকতেছে এবং বয়স্ক লোকও দেখতেছে আমি যেটা প্রথম দিন বলছিলাম এই ছবিটা মেয়ে মানুষ দেখবে কি না আমার মনে একটা সন্দেহ ছিল ওই সন্দেহটার আর কোনো কারণ নাই প্রচুর মেয়ে মানুষ দেখতেছে আর মেয়ে মানুষ দেখলেই তো বুঝেন একসাথে দুজন যাবে তিনজন যায় ফলে আমি দেখলাম যে সামনে আমাদের হৃদয় হৃদয় ইন্টারভিউ দিতেছে বলতেছে তার একটা সু কমায় দিছে বা দুইটা সু কমায় দিছে আমি জানি না এই ধরনের কথা বলার কি দরকার হল মালিক মালিকটা যখন সিদ্ধান্ত নেয় না কিছু বোঝা শোনা কিছু নিয়ম কাননের ব্যাপার আছে মনে করেন আপনার এখানে ছয়টা হল আছে বা পাঁচটা হল আছে এর মধ্যে আপনি একটা ইংলিশ ছবি চালাইতে হবে দুটো শো দিতে হবে ভাই নিয়ম অনুযায়ী কিছু নিয়ম থাকে তো ওই ইংলিশ ছবিকে ওই শোটা দিছে এমন না যে বাবাদের একটা শো কমায় দিয়া দাদিকে দিছে বা জঙ্গলিকে দিছে ওটা নিয়মের মধ্যে ওগুলো এ যাইতে হয় তাই না হলের মালিকের সাথে ডাইরেক্টর প্রডিউসারের মধুর সম্পর্ক রাখতে হয় রাখতে হয় আমরা যদি বলি এটা হলের মালিক কেন করলো আমাদের ছবি তো অনেক চাহিদা ব্ল্যাকের টিকিট বিক্রি হইতেছে দিস এন্ড কেন সু কমাইলো তাতে দূরত্ব বাড়ে নিয়ম কানুনের ব্যাপারগুলো মাইনা নিতে হবে একটা সু কমাইলে কি আসে যায় কিচ্ছু কিচ্ছু আসে যায় না এই যে একটু আগে বললাম ছোট ছোট খন্ড খন্ড এই যে সিকোয়েন্স আসতেছে কোনো ক্ষতি হবে না ম্যাডাম হ্যাঁ প্রডিউসারকে বলতেছি নতুন প্রডিউসার ঘাবড়ায় গেছে ওনার আট মিনিট মিনিট আট মিনিটের বক্তব্য শুনছি আমি উনি পুরাই একদম নার্ভাস হয়ে গেছেন উনার মন ভেঙে গেছে উনি মনে করতেছে এই ছবিটা ব্যবসায় বিরাট ক্ষতি হবে হলালাদের ক্ষতি হবে অনেক কিছু চিন্তা করতেছে না আপনি একদম নিশ্চিন্তে থাকেন যে ছবি পাইরেসি হয় না ওই ছবি সুপার হিট হয় না তো হ্যাঁ সুপার হিট ছবিগুলোই পাইরেসি হয় আপনাকে অনেক টেনশনে রাখছে একটা ডাইরেক্টর আমি জানি প্রথম থেকেই সে বইলা বেড়াইতেছিল যে সেল যাবে আমার ছবি মানুষের দেখবে পচার শামুকে যে পা কাটে সেটা সে প্রমাণ দিবে উনি একটু ডিস্টার্ব করছে আপনাকে যাই হোক নামও নিতে চায় না ছবিরও নাম নিতে চায় না যেহেতু ছবিটা রানিং মাত্র আট নয়টা বা দশটা হল নিয়ে আসছে কেন আসছে আমি জানি না প্রডিউসারের মন খারাপ শুনছি কিন্তু প্রডিউসার বুদ্ধি নাই নাই বুদ্ধি নাই নাই ওনার বুদ্ধি নেওয়া উচিত ছিল ওনার হিরোর কাছ থেকে যে হিরো আমি তো ছবিটা আনতে চাই হিরো কিন্তু আপনাকে বুদ্ধি দিছিল খেয়াল করে দেখেন মনে হয় দিচ্ছে আমার মনে হয় যে এখন আইসেন না কারণ কি জানেন ছবিটা যদি ষোলো টাইম আসতো একদম একক ভাবে যদি আসতো যেকোনো সময় ধরেন এই যে আমাদের পয়লা বৈশাখ আসতেছে শুভ নববর্ষ আসতেছে এই দেশে অনেক আনন্দ ফুর্তি হবে তখন মানুষ কিন্তু বাইরে ঘর থেকে বের হবে তখনও দিতে পারতো বা যদি একা আসত যে কোনো সময় এত বড় নায়কের ছবি টেবিল কালেকশন পেত ভাই পেত মানুষ যাইতো হলে যাইতো এখন হয়ে গেছে কি বুঝছেন ওই যে বাজেটের মধ্যে পড়ে গেছে একটা মানুষ মনে করেন সে ধরেন শাকিলের ছবিটা দেখবে বা দাগি দেখবে অথবা পুষ্পা দেখবে এরকম একটা হইতে পারে দুইটা ছবি দেখবে ম্যাক্সিমাম মানুষ একটাই দেখে আবার যদি অনেকে ভাল লেগে যায় বেশি আমি বরবার দুইবার দেখব তা অন্য দেখবে না এত বাজেট তো নাই সিনেপা ছবি দেখতে গেলে বুঝছেন তিনজন লোক নিয়ে গেলে মিনিমাম মিনিমাম টাকা যায় দুই আবার হলের মধ্যে ওই যে পাশে একটা ছিদ্রি রাখছে সিটের মধ্যে পপকর্ন রাখার কোক রাখার এগুলো আবার না থাকলে ব্যাপারটা জমে না তাই না ব্যাপারটা জমে না যাই হোক সিঙ্গেল স্ক্রিন বলেন আর ডবল স্ক্রিন বলেন যাই বলেন ছবি ভালো হইলে সব জায়গায় চলবে আর ছবি খারাপ হইলে সিনিপ্লেক্স চলে না সিঙ্গেল স্ক্রিনও চলে না এবং যেই থাকুক না ওই ছবিতে চলবে না ছবির গল্প ভালো না হইলে স্ক্রিন প্লে ভালো না হইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো না হইলে ফটোগ্রাফি ভালো না হইলে এডিটিং ভালো না হইলে গল্প ভালো না হইলে বহুত কিছু দেখতে হয় ভাই নতুন লোকেশন লাগে নতুন গান লাগে ও গানের কথা যখন বললাম একটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি প্রিয়তমা না প্রিয়তমা হ্যাঁ প্রিয়তমা তো করছি ওটা তো একবার বলি প্রিয়তমার একটা গানই ভাই একটা গান ব্যবসা করছে এক কোটি টাকার কাছে আর এই যে তুফান ছবি সবগুলা গান ব্যবসা করছে চার কোটি টাকার উপরে হ্যাঁ এই তুফান ছবি বাদ নেন শুধু গান একটা কন্টেন্ট আলাদা যদি ধরেন এরকম ব্যবসা করছে কিন্তু এবার ঈদে এরকম কিছু কিন্তু দাঁড়ায় নাই কে ফোন করলো ভাই রাখি এখন তেমন কিছু দাঁড়ায় নেই গান আমার কানে বাজে নাই এটাই সত্য কথা কেন জানি আমার মনে হয় ওই যে প্রিয়তমার মতো বা ওই যে তুফানে যেমন গান ছিল ওরকম গান আমি পাই নেই জানি না যদি পায়ে থাকেন আপনারা কোন গানটা আপনাদের ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন ও আরেকটা কথা আমি বলি এবার এই যে ছবিগুলো রিলিজ হয়েছিল যেমন জিন আমি জানি না আমাদের আজিজ সাহেব ওনার জাস মাল্টিমিডিয়া এত বড় প্রতিষ্ঠান উনি কেন গত দুই তিন বছর এক জিনের পিছনে আটকে আছে হ্যাঁ জিনের মধ্যে আটকে গেছে জিনের বাইরে আর যাইতে পারতেছে না হ্যাঁ আপনি জিনের বাইরে যান জিনে আপনি ধরা ফেলাইছে ঝাড়ফুঁক করান ঝাড়ফুঁক করান হ্যাঁ কোন হুজুর ধরা ঝাড়ফুঁক করায়া এই জিনের থেকে বাইরে যান নতুন নতুন কিছু দেন আপনি এই দেশে অনেক নায়ক দিচ্ছেন অনেক নায়িকা দিয়েছেন অনেক ভালো ভালো ছবি দিচ্ছেন ওইদিকে যান এই লো বাজেটের এগুলা ইউটিউব কন্টেন্ট বা ওই যে ওটিটির জন্য বানায়া সিনেমা হলে না দিয়েন না না। এবার আসি একটা কথায় যেটা আমার খুবই ভালো লাগছে আমার একজন প্রিয় শিল্পী মোশারফ করিম ওনার যে ছবিটা রিলিজ হয়েছে চক্কর তিনশো এই ছবিটা কিন্তু যারাই দেখতেছে সবাই ভালো বলতেছে প্রথম দিকে কিন্তু আমি তেমন কিছু আওয়াজ পাই নাই কিন্তু আমার মধ্যে কৌতূহল জাগতেছে গল্পটা নাকি ভালো যেভাবেই বানার ওটিটির জন্য বানাইছে সিনেমা হলে রিলিজ করছে ওনার একটা আলাদা অডিয়েন্স আছে আর উনি খুব পাওয়ারফুল আর্টিস্ট খুব পাওয়ারফুল ওনাকে লোকে দেখতে যাচ্ছে তার মানে বরবাদ তো আছেই দাগি আছে পুষ্পা আছে এবং চক্কর এই যে মোশারফ করিম সাহেবের ছবিটা কিন্তু আর দুইটা ছবি ওই দুইটা ছবি একটা জিন কথা বললাম আর একটা নাম নিমুনা কারণ কি ওই নামটা এই জন্য নিতে চাইতেছি না জানেন খুব প্রিয় হিরোর একটা ছবি এর কারণটা হচ্ছে ওই ডাইরেক্ট অরিজিনাল ডাইরেক্টর না ছবিটা যে ডিস্ট্রিবিউশন নিছে যে বলছিল পচা সামুকে পা কেটে যাইবে এই বানরটা ভাই এই বানরটা এই ডুবাইছে এই বানরটার বুদ্ধিতে প্রডিউসার ডুবছে জানেন প্রডিউসার এই বানরটার কথা ডুবছে এর কথা কেউ বিশ্বাস করেন না একেবারে একটা ফটকা বাস সত্যি সত্যি একটা ফটকা বাস যাই হোক ওর নিয়োগ পুরো হয় নাই ও খুব খুশি হইতো বরবাদ খারাপ গেলে হ্যাঁ খুব খুশি হইতো যাই হোক সবাই জন্যই দোয়া করবেন সবগুলা ছবি ভালো যাক আল্লাহ হাফেজ